এবারে ভয়াবহ অগ্নিকাণ্ড উঠে আসছে রঘুনাথগঞ্জ থানার চাপাপাড়া গ্রামে। হঠাৎই একেবারে সিলিন্ডার ফেটে ভস্মীভূত হয় বাড়ির আসবাবপত্র, ভস্মীভূত হয়ে যায়। আপনারা দেখছেন আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। আবারও জানিয়ে রাখি, একেবারে রঘুনাথগঞ্জের চাপাপাড়া গ্রামে কান্নার রোল দেখা দিচ্ছে। দেখতে পাচ্ছি বাড়িঘর পুরোপুরিভাবে একদম অগ্নিতে ভস্মীভূত, আসবাবপত্র ফেটে গিয়েছে। জানা যায় ছোট শিশু বাচ্চারা একেবারে সিলিন্ডারকে অন করে রেখেছিলেন, আর এই অন করে রাখার ফলে কিন্তু বাধা বিপত্তি অগ্নিসংযোগ ঘটে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে জানা গিয়েছে আগুনটি লাগে গ্যাস সিলিন্ডার ফেটেই, এবং এই নিয়ে রীতিমতো রঘুনাথগঞ্জ থানার চাপাপাড়া গ্রামে একেবারে ভয়াবহ অগ্নিকাণ্ড দেখা গেছে।
ধুলিয়ান ছাড়া কিন্তু গাড়ি আসতে গেলে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লেগে যায় একটা ফায়ার ব্রিগেড গাড়ি আসতে।
আপনারা শুনছেন, দেখছেন Nirbhik Bangla নিউজে।
অথচ এখানে সাত সাত একটা দুর্ঘটনা ঘটার পর, সাত সাত দুর্ঘটনা ঘটার পর আমার কাছে ফোন যাক, আমি তড়িঘড়ি মন্ত্রী সাহেবকে, বিডিও সাহেবকে, আমার প্রশাসন বড় মুখ, আমি কিন্তু সব সাত সাত কিন্তু ঘটনা করছি, পরিস্থিতি এই জায়গায় চলে এসেছে। আমি স্পটে এসেছি, স্পট দেখলাম, প্রশাসন আসছে, বিডিও সাহেব আমাকে বলেছে আপনি ছবি টবিগুলো করেন, আমার লোক ইনকোয়ারি যাবে, ইনকোয়ারি দেখে যতটুকু সহযোগিতা করার আমরা পাশে দাঁড়াবো। এবং মিঠিপুর জিপি থেকে আমি যেহেতু একটা পঞ্চায়েতের উপপ্রধান, আমার দিক থেকে পঞ্চায়েতের তরফ থেকে আমরা যতটুকু সহযোগিতা করার আমরা সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবো। এবং বিডিও সাহেবকে আমরা আশ্বাস করবো যে বিডিও সাহেবের যতটুকু করার উনি করবেন।
আজকে এখানে ফায়ার ব্রিগেডের জন্য প্রত্যেকজন দাবি করছে, এই ফায়ার ব্রিগেডের জন্য বিগত দিন
বিগত দিনে এগুলা দাবি এখনো পর্যন্ত
দাবিটা তো এটা ধরেন মানুষের যেটা দাবি সেটা একদম বাস্তব দাবি। কারণ আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি উমরপুরে একটা জায়গা কেনা হয়েছে, এটা বারংবার আমরা কিন্তু বলছি যত আজকে যদি আমাদের লোকালে একটা ফায়ার ব্রিগেড গাড়ি থাকলো তাহলে এত বড় দুর্ঘটনাগুলো ঘটতো না। যাই হোক, আমরা উচ্চ নেতৃত্বকে বলবো, যেহেতু সামনে লোকসভা ভোট আসছে, আবার আমরা দাবি রাখবো তাদের কাছে যে পরিস্থিতি এই জায়গায় তড়িঘড়ি যদি এই একটা ফায়ার ব্রিগেডের যদি এখানে যদি সহযোগিতা আমরা পাই তাহলে দুর্ঘটনাগুলো আমরা অনেকটা এড়িয়ে যেতে পারি বা অনেকটা আমরা বাঁচাতে পারি আর কি।
কি দেখলেন এসে?
এটা দেখলাম আমি পরিস্থিতি যা ঘরে ছিল, যা পরিস্থিতি ছিল তা তো সব পুড়ে ছাই হয়ে গেছে। গরিব মানুষ দিন খাটে দিন খায়, পরিস্থিতি সবই দেখলাম। বাড়ি ঘরটা কোনো রকম ভাবে করেছে, বাড়িরও কাঠামোটা ভালো নয়। যাই হোক আমরা দেখেছি
তার পরিবারের পাঁচটি মেয়ে এবং অসহায়, যা কিছু সব ছিল সব পুড়ে গেছে।
সব সে পুড়ে গেছে। আমরা বললাম তো আমরা পুড়ে গেছে, একটাই কথা বললাম, আমরা প্রশাসনের তরফ থেকে আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করার, যত সবথেকে বড় কথা হচ্ছে একটা রোজার মাস, একটা ঈদ চলছে, একটা ঈদ উপলক্ষে চলছে, তার যদি একটা এরকম পরিস্থিতি ঘটে যায় তাহলে তাদের ছেলে মেয়েকে একটা সামনে ঈদ আসছে, আমরা যতটুকু পারবো তাদেরকে সহযোগিতার হাত আমরা কিন্তু বাড়িয়ে দেবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় মিঠিপুর অঞ্চলের উপপ্রধান।
আপনার নাম?
উমর শেখ।